কটা গোল করেছো মনে আছে?
তিরিশের উপরে, তিরিশ চল্লিশ খানা উপরে।
তিরিশ চল্লিশটা গোল করেছো।
Clayton Silva.
Clayton Silva.
আমাদের অনূর্ধ্ব দশ বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে হালিশহর দত্তপাড়া অ্যাথলেটিক ক্লাব।
আন্ডার টেন বিভাগে বিজয়ী হয়েছে দত্তপাড়া আহ, ফুটবল কোচিং সেন্টার হালিশহর। এইখানে ছাত্ররা রয়েছে এবং যে যে ছাত্রকে দেখছেন খেলোয়াড়, সঙ্গে তাদের মা রয়েছে, প্রত্যেকের অভিভাবক আর কি, মা বা বাবা। এরা সব দত্তপাড়া থেকে এসছেন, হালিশহর থেকে। তো এইখানে একজন ছাত্র, তোমার নাম কি?
সৌপ্তিক দাস।
সৌপ্তিক দাস রয়েছে, তার মা। আপনার নামটা বলবেন?
রূপালী দাস।
রূপালী দাস।
প্রশান্ত দাস।
প্রশান্ত দাস, এদেরই ছেলে এই সৌপ্তিক দাস। আহ, এই গোটা টুর্নামেন্টে তুমি কবার ম্যান অফ the match হয়েছো?
পাঁচটা।
পাঁচবার ম্যান অফ the match হয়েছো। সাতটা খেলার মধ্যে পাঁচটা খেলায় Souptik man of the match হয়েছে, খুবই ভালো কথা। আহ, কটা গোল করেছো মনে আছে?
তিরিশের উপরে, তিরিশ চল্লিশ খানা উপরে।
তিরিশ চল্লিশটা গোল করেছো, বাপ রে বাপ, তিরিশ চল্লিশটা গোল করেছে এত এই সাতটা খেলাতে, তো প্রচুর গোল করেছে। আহ, তো ভবিষ্যতে আশা করব একটা উম, ভালো খেলোয়াড়ও তৈরি হবে নিশ্চয়ই। এখানে এই দলের প্রশিক্ষকও রয়েছেন সামনে দাঁড়িয়ে। আহ, আচ্ছা, তোমার নিশ্চয়ই ফুটবল খেলা ফলো করো, টিভিতে দেখো, কাকে বেশি ফলো করো, কার খেলা ভালো লাগে?
সাহাল আব্দুল সামাদ।
সাহাল আব্দুল সামাদ, মোহনবাগান ক্লাব। আচ্ছা, এখানে আরও বাচ্চা আছে, তোমার আইডিয়াল খেলোয়াড় কে? হ্যাঁ, ও মোহাম্মদ সানান, জামশেদপুর এফসি।
সানান।
আচ্ছা, তুমি?
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী।
অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ থাপা।
অনিরুদ্ধ থাপা, অনিরুদ্ধ থাপা তোমার ভালো লাগে, তোমাকে তো করেছি। তোমার ছেত্রী কি Chhetri?
Sunil Chhetri.
Sunil Chhetri.
Clayton Silva.
Clayton Silva, East Bengal. আরে বাপরে।
Mahesh.
Mahesh, East Bengal.
East Bengal. Bishal Kaiti.
আমাদের সকলের সাফল্য কামনা করি, ভবিষ্যতে বড় খেলোয়াড় হবে এই কামনা করি। ধন্যবাদ।
প্রথম গোল করলো এক এক পেনাল্টি শুট আউটে দু দলেরই একটি করে দল গোলের একটি করে শটের শেষে এক এক।
অনুর্ধ্ব।